Hello guys, welcome back to my channel. আজকে আমি আপনাদের প্রত্যেককে রিপাবলিক ডের অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের প্রত্যেককে শুভেচ্ছা জানাই এবং আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই প্রজাতন্ত্র দিবসের দিন আমি একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট করতে চলেছি, যে অ্যানাউন্সমেন্টটা আপনারা যতজন আমার সাবস্ক্রাইবার আছেন এবং আমাদের যে ফ্যামিলিটা তৈরি হচ্ছে, এই ফ্যামিলিটা অর্থাৎ যে ট্রেডিং ফ্যামিলিটা তৈরি হচ্ছে বা ইনভেস্টিংয়ের যে ফ্যামিলিটা তৈরি হচ্ছে, এই ফ্যামিলিটাকে আরও বড় করার জন্য এবং আরও ক্লোজ করার জন্য আমার একটা প্রচেষ্টা থাকলো। এবং সেই প্রচেষ্টাটা হচ্ছে যে আমি আজকের ডেটে আমি আমার নিজের যে অ্যাপ আছে সুকান্ত মন্ডল ট্রেডিং একাডেমী, সেই পার্টিকুলার অ্যাপটা আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসছি এবং আপনারা প্রত্যেকে সেই পার্টিকুলার অ্যাপটা ডাউনলোড করে রাখুন, কারণ এরপর থেকে আমি আমার অ্যাপে কিছু ফ্রি কোর্সেস নিয়ে আসব, যে ফ্রি কোর্সেসগুলো এবং প্রচুর ফ্রি ওয়েবিনার্স থাকবে। আমার যারা ইউটিউবে সাবস্ক্রাইবার বা যারা সেই অ্যাপটা ডাউনলোড করবেন তাদের প্রত্যেকের জন্য। এই মুহূর্তে আপনারা অনেকেই জানেন যে আমি এই দু হাজার এই যে চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে আমার একটা মেন্টারশিপ ব্যাচ চলছে, সেই ব্যাচটা অলরেডি অ্যাপের মধ্যে ইনক্লুডেড হয়ে গিয়েছে। এখন আমি চাই যে আপনারা প্রত্যেকে সেই অ্যাপটা ডাউনলোড করুন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই পার্টিকুলার ভিডিওর মানে সেই অ্যাপের লিঙ্কটা থাকবে, সেই অ্যাপের লিঙ্কটাতে গিয়ে আপনারা অ্যাপটা ডাউনলোড করুন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে আগামী দশই ফেব্রুয়ারি নাগাদ আমি প্রথম আমার অ্যাপের মধ্যে একটা ওয়েবিনার নিয়ে আসছি এবং সেটা আমি এবং আমার সাথে থাকা আরেকজন মেন্টার, আমরা দুজন মিলে সেই ওয়েবিনারটা নিয়ে আসব। এবং সেই ওয়েবিনারটা হচ্ছে যে কিভাবে চার্ট অ্যাকচুয়ালি রিড করতে হয়। এটা সম্পূর্ণ ফ্রি ওয়েবিনার থাকবে আপনাদের প্রত্যেকের জন্য এবং এই ওয়েবিনারটাতে অ্যাটেন্ড করার জন্য আমার অ্যাপের থ্রুতেই করা যাবে, সুতরাং অ্যাপটাকে ডাউনলোড করে রাখুন। আগামী দিনে প্রচুর technical অ্যানালিসিস এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিসের ফ্রি কোর্সেস আমার অ্যাপের মধ্যে আমি নিয়ে আসব। সেই প্রত্যেকটা কোর্সকে আপনারা অ্যাটেন্ড করুন এবং আমি চাই যে সেই প্রত্যেকটা কোর্সের মধ্যে থেকে গিয়ে শিখে কিছু অ্যাটলিস্ট পজিটিভ জিনিস শিখুন, যে শিক্ষাগুলো আপনাকে আগামী দিনে প্রফিটেবল হতে হেল্প করবে। এবং তার সাথে সাথে হচ্ছে Swing trade কিভাবে করবেন, ইন্ট্রাডে কিভাবে করবেন, সেই প্রত্যেকটা বিষয় নিয়েও আমি প্রচুর ফ্রি ভিডিওস নিয়ে আসব। এবং আমার যে কোর্সটা রয়েছে, অর্থাৎ কোর্স নয়, মেন্টারশিপ প্রোগ্রাম, দু বছরের মেন্টারশিপ প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা অলরেডি চলছে। এখন সেই প্রোগ্রামটার মধ্যে আমি আর কোনো নতুন স্টুডেন্ট নিচ্ছি না। তিন মাস বা ছ মাস পরে আবার নতুন আমি মেন্টারশিপ প্রোগ্রাম আনতে পারি। সেই মেন্টারশিপ প্রোগ্রামে তখন আপনারা যারা পেইড মেন্টারশিপ প্রোগ্রাম করতে চান তারা করতে পারেন, বাট ফ্রিতে আমার অ্যাপের মধ্যে আমি প্রচুর জিনিস আনতে চলেছি এবং তার সাথে প্রচুর ফ্রি বইও তার মধ্যে দেওয়ার চেষ্টা করব আগামী দিনে। এই মুহূর্তে সেটা কিছু নেই, এই মুহূর্তে আমি চাই যে আপনারা প্রত্যেকে ডাউনলোড করুন এবং প্রথম আমরা দশই ফেব্রুয়ারি নাগাদ আমরা প্রথম এই অ্যাপের মধ্যে গিয়ে আমরা দেখার চেষ্টা করব যে কিভাবে চার্ট রিড করতে হয় এবং তার উপরে আমরা আপনাদেরকে একটা ফ্রি ওয়েবিনার দেওয়ার চেষ্টা করব। তো আমার অ্যাপটার যে লিঙ্কটা আছে সেটা আমি একটু আপনাদের প্রত্যেককে দেখিয়ে দিই, তাহলে হয়তো অনেকটা সুবিধা হবে আপনাদের প্রত্যেকের জন্য। তো সবার প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা ওপেন করবেন। কিছুটা এরকম একটা অ্যাপ আপনারা পাবেন যার মধ্যে আমার ছবিটা আছে অ্যাজ এ লোগো, এবং এখান থেকে আপনারা install on install on more devices এই যে অপশানটা আছে বা এখানে ইনস্টল করবেন এবং এটা কমপ্লিটলি আপনারা এখানে ইনস্টল করে নেবেন। এবং ইনস্টল করার পর এটা একটা ক্লাস প্লাস অ্যাপের মধ্যে বানানো অ্যাপ, সুতরাং আপনারা সেখানে গিয়ে এই পার্টিকুলার অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন এবং এখানে থেকেই আগামী দিনে কিন্তু প্রচুর নলেজেবল ভিডিও আসতে চলেছে আমার প্রত্যেকের জন্য, যারা বাঙালি আছেন তাদের প্রত্যেকের জন্য, এবং একটা খুব ভালো ট্রেডিং জার্নি আমি এখান থেকে বিল্ড করানোর একটা চেষ্টা করব এবং চাইবো যে যাতে করে আপনারা প্রত্যেকে সেই জার্নিটা দেখুন, শিখুন এবং তার সাথে সাথে প্রচুর নতুন নতুন ফ্রি কোর্সেসও এর মধ্যে কিন্তু আসতে থাকবে। এরকম নয় যে কেবলমাত্র পেইড কোর্সেস থাকবে। সুতরাং দেরি না করে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে আমার এই অ্যাপটা ডাউনলোড করে রাখুন। এটা একটা অ্যান্ড্রয়েড অ্যাপ। ওকে, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.